এটা বলছে হুজুরে, মানে জমি বন্ধক দেওয়া। আমাদের দেশে যেই জমি বন্ধক দেয় সারা দেশেই, অর্থাৎ আমি আপনার কাছে 50,000 টাকা নিলাম আর আমার এই 10 শতক জায়গা আপনার কাছে বন্ধক রাখলাম। এবারে যতদিন পর্যন্ত আমি 50,000 টাকা শোধ করতে পারবো না, ততদিন উনি এই জমিরে চাষবাস করে, খায় দায়, এটার থেকে যা আয় হয়, ফসল হয়, উনি খায়, ঠিক না? এটাই তো নাকি? কথা বলেন না কেন? এই তো, এটা স্পষ্ট 100-100 হারাম, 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 হারাম।
কোন পদ্ধতিতে হালাল হবে?
কোন পদ্ধতিতে হালাল হইবে আপনি আপনার এলাকার হুজুরের থেকে জানিয়ে নিবেন, হুজুরের কাছ থেকে জানিয়ে নিবেন।
তাহলে বললে সহজ হয়ে যাবে।
বন্ধকের এই পদ্ধতি হারাম। এটা মূলত আপনার কাছে আমি যে সম্পত্তিটা রাখছি এটা আমানত, এটা আমি যতদিন পর্যন্ত টাকা না দেব ততদিন আপনি আপনার মন মতো ব্যবহার করবেন, আপনি খাইবেন দাইবেন, এটা লইয়া ভোগ করবেন, এটার অনুমতি নেই। এই বন্ধক বন্ধক না, বন্ধক মূলত আমানত। আচ্ছা, তো সহজ বুদ্ধি হলো, এটা একদম সহজ পদ্ধতি হলো যে কোনো ব্যক্তি মনে করেন আমি ওই যে জমিটা যে বন্ধক দিছে আমার কাছে, আপনার কাছে আমি দিছি, তো যেহেতু বন্ধক দিছে কেন? টাকার নিরাপত্তার জন্য, টাকাটা যে হেতে যেন ফিরাইয়া দেয় এই নিশ্চয়তার জন্য। আমি আপনারে বললাম আমার মোবাইলটা আপনার কাছে রাখেন, আমি এই 500 টাকা দিয়ে আপনার মোবাইলটা নিব, আমি এটা আপনার কাছে আমানত রাখি, আপনি বুঝি আমার মোবাইলের টাকাটি সব টিপ্পা শেষ করে নেবেন, এটি কথা,
সমান যত্ন।
পাগলামি কথা বুঝি, বুঝেন নাই কথাটা? তো এইটাও তো এরকমই। তো এই জন্য বুদ্ধি হইলো, সহজ বুদ্ধি হইলো, জমি যেহেতু ফেলে রাখা এমনি চাষাবাদ ছাড়া এটাও ঠিক না, এটাও নিষেধ। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিতে আবাদ করতে বলছে। তো এই জন্য সহজ বুদ্ধি, ওই যিনি জমিটা বন্ধক রাখছে এ বেটার আমানত, উনি আলাদা কথা বলবে তার সাথে, আলাদা কথা বলে তার থেকে এই জমির ভাড়া বাবদ, মানে ভাড়া নিবে, যে আমি 1 বছরের হোক, 3 বছরের জন্য হোক, 2 বছরের জন্য হোক, তোমার কাছ থেকে আমি জমি ইজারা নিলাম, অর্থাৎ এত টাকা ধার্য করে এই আলাদা চুক্তিতে তার সাথে জমির জন্য ভাড়া ইজারা এটা কি করে নিতে হবে, করে নিতে হবে। এবার 50,000 টাকা দিলাম, তো এটার মুআমালা আলাদা, যেটা আপনি আমারে যেদিন দিবেন দিবেন, কিন্তু আমি জমিটা কি করব? তো এই জমির জন্য আমি আপনারে বললাম যে আপনার এই জমি আমি 1 বছর চাষাবাদ করতে চাই, কথা বুঝছেন? এই কারণে এই চাষাবাদের জন্য যেহেতু আপনার আমি একটা উপকার করছি, তা আপনার তো বিবেকে, তো এই জন্য আমারে আমনে এত টাকা মূল্যে, যেমন ৫,০০০ টাকা দামে, ১০,০০০ হোক, ৫,০০০ হোক, ৩,০০০ হোক, ২,০০০ হোক, আমি এই এক বছর চাষাবাদ করব, আমনে আমারে এই জমিটা ভাড়া দেন আমার কাছে। আমাদের দেশে এরকম, আমাদের দেশে তো আছে, এক বছরের লাগিত কয়, বাইরে কি কন আপনারা, মানে এক বছরের জন্য চাষ করে না মানুষ খেত, যে এক বছর পরে এত টাকা দিয়ে ভাড়া নিছে, বছর শেষে এটা ছুটতে যায় জমি, আবার নিতে হইলে আবার এক বছরের কি দিতে হইব, ঠিক নেই?
জমা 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 জি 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 যেমন লাগে
এরকম এইটারে আলাদা চুক্তি দে, আপনি তার থেকে কি নিবেন?
ভাড়া
এখন বলে তো আমি যে তার টাকা দিয়ে উপকার করলাম, হ্যাঁ এইটার উপকার যে করলাম, তো উপকারের জন্য তো সে আপনারে বাজার মূল্য থেকে কমায় দিছে।
বাজার লাগে
তো আপনি এই উপকারটা যে পাইছেন কোনটা, যে এটা যদি এমনি কারোর কাছে সে এই ১০ শতক জমি এক বছরের জন্য দিত, তাহলে পাইলে হইলে ১০,০০০ টাকা, নাইলে ৫,০০০।
৫,০০০ হয়
তো আপনার তো দিছে ২,০০০ টাকা দিয়া। বুঝেন নাই আমার কথা? এই যে আপনি যে ৩,০০০ টাকা সেভ হইলো, এইটা আপনার লাভ। আপনি যদি বলেন যে না আমি এরম হইলে দিতাম না, তো এরম কত মানুষ তো কত জনের ঋণ হাওলা দেয় না, এর লেগে কি পৃথিবী বন্ধ হয়ে গেছে? আপনার মতো বকিল দিয়েন না, কথা বোঝেন না কথাটা? আপনার মতো কৃপণ দিয়েন না, তাইলে আপনার টাকা আপনার জমি আপনি রাখা দেন, এটা কোনো কথা। মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের উপকার করবে, এটাই স্বাভাবিক। তাইলে বুঝছেন কি? একদম আরো সহজে বললাম, অর্থাৎ এই বন্ধকের ভিত্তিতে আপনি এটা ভোগ করতে পারতেন না। কথা বুঝছেন নি? আলাদা কি করতে হবে? আলাদা জমা নিতে হইব। জমা কোন যেটা, এই আলাদা কম মূল্যে হোক, জমাটা কি হোক কম মূল্য হোক, কিন্তু আলাদা কি করতে হবে? এবারে ১ বছরের হোক, ৩ বছরের হোক, ২ বছরের হোক, হ্যাঁ ৫ বছরের হোক, আলাদা নিতে হবে। আল্লাহ আরো বড় আসলে এত বড় মাহফিলে একসাথে বোঝানো কঠিন, আপনারা পৃথকভাবে আলেমদের থেকে বুঝে নিলে এটা সহজ, এটা কঠিন কিছু না। আপনি যদি অহন কন অমা কিতেও কয় নতুন করে আইয়ে হুজুর আইয়ে একটা ভেজাল লাগাইয়া গেল, আমনেরটা ভেজাল না, হারামটা ভেজাল না, আমারটা ভেজাল। কথা বোঝেন নাই? আমি এক জায়গায় গেছি বিয়ে, আমার এক ছাত্রের বোনের বিয়ে, বেচারা আমারে খুব জোর করে দিছে, ওর আবদার আমি বিয়ে পড়াইতাম। তা আমি বললাম ইজিন এভাবে হবে, উকিল বলতে কিছু নাই, সে আলগা লোক এতে করতে একটা আইছে ফ্যান ফিন দেয় বেটা বলে উকিল। আপনি কি তা মেয়ে? উনি মেয়ের কিছুই না, তা আপনি কি এর উকিল আবার?
মেয়ের বাবা আছে, চাচা আছে, দাদা আছে, বড় ভাই আছে, তারাই তো আছে এখানে। তো তারাই তো মেয়ের কাছ থেকে ইজেন আনছে, বিয়ের অনুমতি আনছে। এখানে আইসা উনি উকিল মানে কি, ওই মেয়েটা এখানে আইসা ইজাব বলে নাই, মেয়েটা বাবার কাছে অনুমতি দিছে, বাপে আইসা এখানে বিয়ের মজলিসে ছেলের সামনে প্রস্তাব করছে উকিল হইয়া, ওনার পক্ষ থেকে প্রতিনিধি মেয়ের পক্ষ, এইটারে কয় উকিল। আলগা একটা মাতবরে লাগাই দিছে, এবারটা উকিল। এবারটা এখন এই চুক্তিতে খানার একটা বাইল হইছে 30 বছর ধরে এই প্রত্যেকবারে বিয়া শাদি ফিডা ও দাওয়াত এবার একটা খানার লাইন করছে। কথা বুঝছেন না আপনি কথাটা? অথচ বাপ চাচা দাদা থাকতে মেয়ের পৃথক কোনো উকিলের কোনো দরকার মোটেই নাই। কিসের উকিল আবার, ফাও কথা। তাহলে এই জন্য বললাম। তো এখন উনি আমারে বলতেছে, হুজুর এই ওই শার্ট প্যান্ট পরা ওই লোক টাই পরা একদম। তো উনি বলতেছে, হুজুর এখন আইয়া আপনি নতুন করে এই ভেজাল লাগাইলে হ্যাঁ এটা ইয়া হইতো না, ভালো হইতো না, যেমনি চলতেছে এমনি চলতে দেন। তা না আমি বললাম যেহেতু আমারটা হইলে একটু ভেজাল হয়, তাইলে আমি আলহামদুলিল্লাহ ভাত খাইছি, আমার খানার বুঝ হয়ে গেছে, আমি জায়গা বিয়া আমনে পড়া আগের নিয়ম, আমি এই নিয়ম জানি না। হুজুর আমরা কি রেডি পারিনি? তাহলে মাতবরি করেন কেন? বোঝেন নাই আমার কথা? এটা কোনো কথা? তাইলে আমাদের সমাজের কিছু মানুষ আছে এরকম, আরে ও নতুন করে এটা কইলে হইবনি, হ্যাঁ নতুন করে বলে নাই, এটাই পুরাতন কথা, মাঝখানে আপনারা নতুনটা বানাইয়া নিছেন। প্রত্যেক বেদাত নতুন, প্রত্যেক কুসংস্কার নতুন, প্রত্যেক সামাজিক কুপ্রথা এটা হলো নতুন, গায়ে হলুদ এটা নতুন, বিয়ার গেট এটা নতুন, জামাই গাড়িটারে আমি আজকেও বয়ানে বলছি যে জামাই বিয়া করে ফুলায়, গাড়ি সাজায়, প্রাইভেট কারের ফুল দিয়া সাজায়। পাগল কত নাম্বার পাগল হইলে যে বিয়ে করে কে বেড়া প্রাইভেট কারে নি বিয়া করে না, তাহলে হেটার গায়ে ফুল লাগাইলি কেন?
জামাই
বল তোর বাতরান দেখে বিয়ে করে মানুষ গাড়িরে সাজায়, তো বিয়ে কার?
গাড়ি চালায়,
কি প্রাইভেট কারের বিয়া না মানুষের বিয়া? তো তাহলে প্রাইভেট কারের সাজাইলা কেন? একটু সামান্য কম কি দেখাইব, এটা কি তার এটা কমন সেন্স তো থাকা উচিত। বলে বিয়ার গেট এটা এত উঁচা 70,000 টাকা, যদি এটা জামাইয়ের জন্য বানানো হয় তো জামাই দিয়ে সবাই লগে মাটির মধ্যে দাঁড়াইয়া এদিক দিয়ে ঢুকতেছে, জামাইরে তো উচিত আলাদা কেরেন আইনা রশি দিয়া ওই গেটের উপরে উঠাইয়া টাঙ্গাইয়া এরপর হ্যান থেকে ফালাইলে তাইলে না এটা ইজ্জত হইল, জামাইয়ের সম্মান, যে জামাইরে যথোপযুক্ত সম্মান দিয়া গেটের উঁচা মাথার থেকে আসার দিয়া ফেলাইছে তারে।
জামাই
তো নাইলে এটা কি বলেন, এটা কি?
বানাইছে কেন?
এই সামাজিক কূপ, এগুলো নতুন। কারণ আমরা বললে বলবেন হ্যাঁ হুজুর নতুন করে, নতুন করে বুঝি, ইসলামেরটাই নতুন, আপনার বানানোটা নতুন।
বলে একটা জামাই, আমি একদিন জিজ্ঞাসা করছি এক জায়গায় যে আপনারা এই জামাই তার কি বাপ দাদার 14 গোষ্ঠী কোনোদিন ভাত খায় নাই, তারে এত বড় একটা রাক্ষসের মতো থালা দিলেন কেন? এ কতটি ভাত খাইব? এতটি ভাত যে তারে দিলেন বর জামাই, জামাই রে, এই যে বরের একটা পাত্র দেয় না এত বড়, এটা কি, এ কি রাক্ষস?
হিড়ি বড় তালি দেয় একজন বড় অর্ধেক অর্ধেক খাওয়া
কথা বলেন না। যদি বলেন না ঠিক আছে হুজুর, কিন্তু আমরা যদি জানি এখানে খাবারগুলো নষ্ট করবে, তাহলে ইচ্ছা করে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে কোনো মুসলমান অপচয় করা, এটা কি বুদ্ধিমানের কাজ না শয়তানের কাজ?
সব খারাপ, সব খারাপ।
এরম বললে সারা রাত বলা যাবে। তো আমার বলার উদ্দেশ্য হলো আপনারা মানতে চেষ্টা করেন যে হুজুর আমি হালাল পথে চলতে চাই, অতএব যেটা হারাম শুনছেন এটা হালাল কিভাবে হবে এটা জিজ্ঞাসা করে নিলেই হবে।
হ্যাঁ
কথা বোঝেন না? এজন্য যারা বন্ধকিয়ে কাজ করেন জমির, আপনারা আপনাদের ওলামায়ে কেরাম থেকে জেনে নেবেন।
জি, আমরা কাছে
উনি না বুঝলে উনিও আরো বড় আলেম থেকে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমরা তো জানি না, ওনার কাছে জানি এলাকাবাসী যুব সমাজে একটা আবদার করছে, ডিসেম্বর একটা তারিখ দেয়, তারা করে আমার বের দেওয়ার কথা ডিসেম্বরের যে কোনো একদিন এই বছর
জি জি, কোন বছর? না, এই বছরে।
খালি না,
আচ্ছা, আমার লোক আবার কথা বলতে কইলাম, আমি এই বছর হইতো না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অন্য সময়, আল্লাহ চাহে তো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
তাহলে আগামী বছর দেন।
হ্যাঁ, সেটার জন্য বললেন, বলবো আমি শুনবো তো, আমি কি কি এর মধ্যে ডেট দিব?
ছেলে ছেলে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা।